আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে কুশিকাটার টেবিল ম্যাট তৈরি করে দেখাবো। সাধারণত টেবিল ম্যাট সামারিয়ান সুতা দিয়ে আমি তৈরি করি, আজ আমি উলের সুতা দিয়ে তৈরি করব। তবে আপনারা চেষ্টা করবেন সামারিয়ান দিয়ে তৈরি করার, কারণ কুশিকাটার এই টেবিল ম্যাট সাধারণত ওই সামারিয়ান দিয়ে করলেই ভালো হয়। আমি এটি উলের সুতা দিয়ে করেছি, কারণ যে আমাকে এই টেবিল ম্যাটটি তৈরি করতে দিয়েছে তিনি আমাকে উলের সুতাই দিয়েছেন, তাই আমি উলের সুতাই ব্যবহার করছি। আপনারা অবশ্যই অবশ্যই সামারিয়ান সুতা ব্যবহার করবেন। শুরুতেই আমি একটি ম্যাজিক রিং তৈরি করে নেব। তো এভাবে ক্রস করে নিলাম এবং এই হুকটি আমি পিছন দিক দিয়ে এভাবে ঢুকে নিয়ে এই যে লুপটি সামনে নিয়ে আসলাম, তাহলেই কিন্তু ম্যাজিক রিং হয়ে গেল। এই যে দেখুন ম্যাজিক রিংটি হয়ে গেল। এখন এখানে তিনটি চেন করে নেব, 1 2 3, তিনটি চেন করে নিলাম। তিনটি চেন সমান একটি ডাবল কুশি। এরপর আমি আরও একটি চেন করে নিলাম, এই একটি চেন গ্যাপের জন্য নিলাম, 4 নম্বর চেনটি গ্যাপ হিসাবে ব্যবহার করব। তারপরে এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি ডাবল কুশি তৈরি করে নিব। ডাবল কুশিটি তৈরি করলাম। ম্যাজিক রিংটি একটু ছোট করে নিলাম আমার কাজ করার সুবিধার জন্য। তারপর একটি চেন করে আবারও এই রিংয়ের মধ্যে আর একটি ডাবল কুশি করে নিচ্ছি। তারপরে আবারও একটি চেন করে আরও একটি ডাবল কুশি করে নিচ্ছি। তো এখানে আমি 1 2 3 4, চারটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এই ম্যাজিক রিংয়ের মধ্যে আমি 12টি ডাবল কুশি তৈরি করে নেব। একটি চেন করব এবং একটি করে ডাবল কুশি করব। 12টি এভাবে আমি ডাবল কুশি করব। প্রত্যেকটি ডাবল কুশির মাঝখানে একটি করে চেনের গ্যাপ থাকবে। তো 12টি ডাবল কুশি তৈরি করার পরে আমি ফিরে আসছি। এখানে আমি 12টি ডাবল কুশি তৈরি করে নিয়েছি। শেষে একটি চেনের গ্যাপ নিয়ে শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার 3 নম্বর চেনে আমি হুকটাকে ঢুকিয়ে নিব এবং স্লিপ স্টিচ দিয়ে নেব। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি 1 2 3 তিনটি চেন করে ওই একই গ্যাপের মধ্যে, অর্থাৎ এই ডাবল কুশিটির উপরে এই একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল কুশি করে নিলাম। অর্থাৎ একটি ডাবল কুশির উপরে আমি দুইটি ডাবল কুশি তৈরি করে নিলাম। এখন একটি চেনের গ্যাপ নিলাম। একটি চেনের গ্যাপ নিয়ে 2 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে আমি দুইটি ডাবল কুশি করব। একটি, দুইটি। এখন একটি চেনের গ্যাপ নিয়ে এই যে 3 নম্বর যে ডাবল কুশিটি আছে তার উপরে দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। আবারও একটি চেনের গ্যাপ নিয়ে পরের ডাবল কুশির উপরে দুইটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি। তো এভাবে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি 2 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে শুরুতেই যে তিনটি চেনের একটি ডাবল কুশি করেছিলাম তার 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। তো 2 নম্বর রাউন্ডটি কমপ্লিট করা হয়ে গেল। এই যে এখানে দুইটি ডাবল কুশি করেছি, তার 2 নম্বর ডাবল কুশিতে আমি স্লিপ স্টিচ দিয়ে চলে যাব। আমি প্রথম ডাবল কুশিতে কোনো কাজ করব না, এই 2 নম্বর ডাবল কুশিতেই কাজ করব। সেখানে 2 নম্বর ডাবল কুশির উপরে আমি তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে এই একই ঘরে আরও দুইটি ডাবল কুশি করে নেব, অর্থাৎ মোট তিনটি ডাবল কুশি এখানে আমি তৈরি করে নেব। এই যে একটি, দুইটি, এই হলো মোট তিনটি ডাবল কুশি। আমি 1 নম্বর ডাবল কুশিতে কোনো কাজ করিনি, 2 নম্বর ডাবল কুশির উপরে তিনটি ডাবল কুশি করে নিয়েছি। এখন একটি চেন করে এই যে এখানে দুইটি ডাবল কুশির সেট আছে, তার 1 নম্বরে কোনো কাজ করব না, এই 2 নম্বর ডাবল কুশির ওপর তিনটি ডাবল কুশি করে নেব। 1, 2, 3। দেখুন 1 নম্বরে কোনো কাজ করিনি, 2 নম্বরের উপরে তিনটি ডাবল কুশি করে নিয়েছি। তারপরে একটি চেন করে এই যে 1 নম্বর ডাবল কুশি বাদ দেব, এই 2 নম্বর ডাবল কুশিতে তিনটি ডাবল কুশি করে নেব। 1, 2, 3। তারপরে একটি চেন করে আবারও একটি, এই যে দুইটি ডাবল কুশি, 1 নম্বরটি বাদ দিয়ে 2 নম্বর ডাবল কুশিতে তিনটি ডাবল কুশি করে নেব। একটি, দুইটি, তিনটি। তো এভাবে আমি রাউন্ডটি কমপ্লিট করে নেব। এখানে আমি 3 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন এই যে তিনটি চেনের 3 নম্বর চেনে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। স্লিপ স্টিচ দেওয়ার পরে এই যে পিছনে যে একটি চেনের গ্যাপ আছে, এই একটি চেনের গ্যাপের মধ্যে আমি স্লিপ স্টিচ দিয়ে চলে আসব, অর্থাৎ পিছনের একটি চেনের গ্যাপের মধ্যে আমি কিন্তু চলে আসলাম। তারপরে এখানে 1 2 3, তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। তিনটি চেনের একটি ডাবল কুশি করার পরে একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল কুশি করে নিলাম। অর্থাৎ এই যে একটি চেনের গ্যাপ আছে এখানে দুইটি ডাবল কুশি করে নিলাম। এখন এই যে তিনটি চেনের একটি ডাবল কুশি, তার 3 নম্বর চেনে একটি ডাবল কুশি করে নিলাম। তারপরের 2 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নিলাম। এই মোট 4টি ডাবল কুশি এখানে আমি তৈরি করে নিলাম। তারপরে মাঝখানে একটি চেনের গ্যাপ নিলাম। গ্যাপটি নেওয়ার পরে এই যে একটি চেনের গ্যাপ আছে এখানে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। এরপরে এই যে প্রথম ডাবল কুশিতে এখানে যে তিনটি ডাবল কুশি আছে তার 1 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, আর 2 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। এই মোট 4টি ডাবল কুশি এখানে আমি করে নিলাম। তারপর একটি চেন করে আবারও যে একটি চেনের গ্যাপ আছে এই গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নেব, 1 2। এরপর এই যে তিনটি ডাবল কুশি, প্রথম ডাবল কুশিতে একটি ডাবল কুশি আর দ্বিতীয় ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। এভাবে আমি 4টি ডাবল কুশি করে নিলাম। আবারও একটি চেন করে এই যে একটি চেনের গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি, আরও একটি ডাবল কুশি করে নিচ্ছি, মোট দুইটি ডাবল কুশি করে নিলাম। তারপরে এই যে প্রথম ডাবল কুশিতে একটি আর তৃতীয় ডাবল কুশিতে একটি, 3 নম্বর ডাবল কুশির ওপর কোনো কাজ করব না। তো এভাবে আমি দেখুন রাউন্ডটি কমপ্লিট করে নেব। বরাবরই এই শেষের ডাবল কুশিটি করে আমি বাদ রেখেছি, এখানে কোনো কাজ করিনি। তো একই নিয়মে আমি পুরো রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি 4 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন 3 নম্বর চেনের মধ্যে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন এই যে গ্যাপটি আছে, এই একটি চেনের গ্যাপ, তার মধ্যে আমি এভাবে পিছন দিকে হুকটাকে ঘুরিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে 1 2 3, তিনটি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। তারপর ওই একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল কুশি করে নিলাম। দুইটি ডাবল কুশি করার পরে এই যে এখানে 4টি ডাবল কুশির সেট আছে, তার 1 নম্বর ডাবল কুশিতে আমি একটি ডাবল কুশি করে নেব। 2 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নেব।
3 নম্বর ডাবল কুশির উপরে একটি ডাবল কুশি করে নিলাম। 4 নম্বর ডাবল কুশির উপরে কোনো ডাবল কুশি করব না, আমি এটি ফাঁকায় রাখব। এরপর একটি চেন করে এই যে একটি চেনের গ্যাপ আছে এখানে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। তারপরে এই যে এখানে 4টি ডাবল কুশি আছে, তার 1 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, 2 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি, 3 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি, 4 নম্বর ডাবল কুশির ওপর কোনো কাজ করব না। তো এভাবে আমি পাঁচটি পাঁচটি করে ডাবল কুশির সেট তৈরি করে নেব। আবারও একটি চেন করে পরের একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নেব, একটি, দুইটি। তারপরে এখানে 4টি ডাবল কুশি, প্রথম ডাবল কুশিতে একটি ডাবল কুশি, দ্বিতীয় ডাবল কুশিতে একটি ডাবল কুশি, তৃতীয় ডাবল কুশিতে একটি ডাবল কুশি, চতুর্থ ডাবল কুশিতে কোনো কাজ করব না। তো এভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নেব। 5 নম্বর রাউন্ডটি একই নিয়মে কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি 5 নম্বর রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখন 6 নম্বর রাউন্ড করব, সেজন্য এই যে স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি। এই স্লিপ স্টিচটি দেওয়ার পরে এই যে এদিকে যে একটি চেনের গ্যাপ আছে সেখানে আমি এভাবে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। তারপরে এখানে 3টি চেনের একটি ডাবল কুশি করে নিলাম। আবার ওই একই গ্যাপের মধ্যে আরও একটি ডাবল কুশি করে নিলাম। তারপরে এখানে যে 5টি ডাবল কুশি আছে তার 1 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, 2 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, 3 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, আর 4 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। এভাবে মোট 6টি ডাবল কুশি আমি তৈরি করে নিব। তারপরে একটি চেন করে নিয়ে এই যে একটি চেনের গ্যাপ আছে এখানে দুইটি ডাবল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। তারপর এই যে 5টি ডাবল কুশির প্রথম ডাবল কুশিতে একটি, দ্বিতীয় ডাবল কুশিতে একটি, তৃতীয় ডাবল কুশিতে একটি এবং চতুর্থ ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নিচ্ছি। পঞ্চম ডাবল কুশিতে কোনো কাজ করব না। তারপরে একটি চেন করে একইভাবে পুরো রাউন্ডে আমি 6টি 6টি করে ডাবল কুশি করে নেব। একই নিয়মে পুরো রাউন্ডটি করে নিচ্ছি। এখানে আমি 6 নম্বর রাউন্ডটি করে নিয়েছি। এখন 7 নম্বর রাউন্ড করব। তো স্লিপ স্টিচ আমি দিয়ে নিচ্ছি।
তারপরে আবারও এই একটি চেনের গ্যাপের মধ্যে পিছন দিক দিয়ে স্লিপ স্টিচ দিয়ে নিলাম। এখন আমি তিনটি চেন করে নেব, 1 2 3। তারপর ওই একই গ্যাপের মধ্যে একটি ডাবল কুশি করে নিলাম। এখন দুইটি ডাবল কুশি হয়ে গেল। এখন প্রথম যে এই যে 6টি ডাবল কুশির 1 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, 2 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, 3 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, 4 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব, 5 নম্বর ডাবল কুশিতে একটি ডাবল কুশি করে নেব। 6 নম্বরে কোনো কাজ করব না, একটি চেন করে আবার ওই যে একটি চেনের গ্যাপের মধ্যে দুইটি ডাবল কুশি করে নেব, একটি দুইটি। এরপর এই 6টি ডাবল কুশির 5 নম্বর ডাবল কুশি পর্যন্ত আমি ডাবল কুশি করে নেব। যে প্রথম ডাবল কুশিতে একটি করে নিলাম, দ্বিতীয় ডাবল কুশিতে একটি, তৃতীয় ডাবল কুশিতে একটি, চতুর্থ ডাবল কুশিতে একটি, আর পঞ্চম ডাবল কুশিতে একটি, তারপরে একটি চেন। এভাবে আমি 7 নম্বর রাউন্ডটিও কমপ্লিট করে নিচ্ছি। একই নিয়মে উপরে আমি 8, 9 এই দুটি রাউন্ডও কমপ্লিট করে নিচ্ছি। একেবারেই 9 নম্বর রাউন্ডে গিয়ে আমি আপনাদেরকে পুরো ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি রাউন্ডটি কমপ্লিট করে নিয়েছি। এখানে আমি 9টি রাউন্ডটি তৈরি করে নিয়েছি। এখানে দেখুন 1 2 3 4 5 6 7 8 9, 9টি রাউন্ড কমপ্লিট করে নিয়েছি। এখন স্লিপ স্টিচ দিয়ে নিচ্ছি, তারপরে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই সবুজ কালারের উলের সুতা দিয়ে কাজ করব, সেজন্য শুরুতে আমি একটি স্লিপ not তৈরি করে নিচ্ছি।
আমার কাছ থেকে আপনি কিছু ধার নিয়েছিলেন না, সেটাই তো আজ বাজারে
স্লিপ not তৈরি করার পর এখানে যে কোনো একটি ঘরে আমি হুকটাকে ঢুকিয়ে নিতে পারি।
গোপাল,
তবে আমি যেখানে এই যে সুতোটি কেটেছি,
করেননি বুঝি? তাহলে বাজার করতে এসে
এখানে এই যে একটি চেনের যে গ্যাপ আছে, এখানে আমি সুতোটি কেটেছি, তার আগে একটি চেনের গ্যাপ আছে, এখানে আমি হুকটাকে ঢুকিয়ে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি।
কথাটা মেনে রেখো গোপাল।
এরপর এই যে এখানে এই ডাবল কুশির ঘরে একটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। আমি এই রাউন্ডে প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। এখন আমি প্রত্যেকটি ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি।
আহা, বড় আনন্দের দিন।
সাথে সাথে এই বাড়তি সুতোটি হাইড করে নিচ্ছি।
কেন?
বলছো কেন? হ্যাঁ, সে কি বলবো না, বৃহস্পতিবার মাছ কেনা নেই, বাড়তি খরচ নেই।
প্রত্যেকটি ঘরে একটি করে সিঙ্গেল কুশি,
কি আনন্দ তো, কেন যে রোজ রোজ বৃহস্পতিবার হয় না গো। বললেই আর কেষ্ট কাকে বলে? আর বৃহস্পতিবার বৃহস্পতিবার করে এত তো লাফাচ্ছ, যদি পুজোর বাজার করে এসে হ্যাঁ?
প্রত্যেকটি ডাবল কুশির ঘরে একটি করে সিঙ্গেল কুশি।
ফুল, ফল,
এখন এই যে একটি চেনের গ্যাপ আছে, এখানে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও পরের যে ডাবল কুশিগুলো আছে সবগুলো ডাবল কুশির উপরে একটি করে সিঙ্গেল কুশি করে নিচ্ছি।
ভুলে যায়? হ্যাঁ? ভুলে গেলে কি করবো বলো না, এত কিছু কি মনে রাখা যায়? হ্যাঁ, যাও বাবা যাও, বাজারে, বাজার থেকে ভালো দেখে ফুল আর মালা নিয়ে এসো, না হলে কিন্তু আমাকে বানাবো। হ্যাঁ, ভালো লাগে না।
সিঙ্গেল কুশিগুলো করা হয়েছে। এখন একটি চেনের গ্যাপের মধ্যে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। আবারও সবগুলো ডাবল কুশির উপরে একটি করে সিঙ্গেল কুশি করে নেব। তো এভাবে আমি পুরো রাউন্ডেই সিঙ্গেল কুশিগুলো করে রাউন্ডটি কমপ্লিট করে নিচ্ছি। এখানে আমি সিঙ্গেল কুশিগুলো করে নিয়েছি। এখন শুরুতেই যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে হুকটাকে ঢুকে নেব। হুকটাকে ঢুকিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নেব। তারপরে একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। এখন আমি এই ম্যাটটির মধ্যে এই ফুলটি জয়েন করে নেব। তো এই ফুলটি সিধা দিকে আছে, আমি ফুলটি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে আমি এইভাবে ম্যাটের উপরে রাখবো এবং জয়েন করে নেব। তো আমি স্লিপ not করে নিচ্ছি, সবুজ সুতা দিয়ে স্লিপ not তৈরি করে নিব। এই স্লিপ নটটি করার পরে এখানে আমি এই যে পাপড়ির মধ্যে ট্রিপল কুশি আছে তার মধ্যে হুকটাকে ঢুকিয়ে নিচ্ছি এবং এই ম্যাটের মধ্যে যে সিঙ্গেল কুশি আছে তার মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে নিয়ে আসব। নিয়ে আসার পরে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এরপরে পাপড়িতে আরও একটি ট্রিপল কুশি আছে, সেখানে আমি হুকটাকে ঢুকিয়ে নেব এবং পরের সিঙ্গেল কুশির এই যে ম্যাটের যে সিঙ্গেল কুশি আছে পরের সিঙ্গেল কুশিটি সেখানে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি করে নিলাম। এখন আমি পরপর দুইটি ঘরে সিঙ্গেল কুশি করে নেব, একটি, দুইটি।
পরপর দুইটি ঘরে সিঙ্গেল কুশি করার পরে এই যে এখানে যে পাপড়িটির মধ্যে ট্রিপল কুশি আছে, ট্রিপল কুশি দুইটি আছে, এই দুইটির প্রথম ট্রিপল কুশিতে হুকটাকে ঢুকিয়ে তারপরে নিচে ম্যাটটির সিঙ্গেল কুশিতে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। আবারও পাপড়িটিতে আরেকটি ট্রিপল কুশি আছে, সেখানে হুকটাকে ঢুকিয়ে এই সিঙ্গেল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। দেখুন আমি একটি ফুল জয়েন করে নিয়েছি। এখন পরপর দুইটি ঘরে আমি সিঙ্গেল কুশি করে নিচ্ছি, একটি, দুইটি। এরপর আমি আরেকটি ফুল জয়েন করে নেব। তো এখানে আরেকটি ফুল আমি উল্টো দিকে করে নিলাম এবং এই পাপড়ির মধ্যে যে ট্রিপল কুশি আছে তার প্রথম ট্রিপল কুশিতে মাঝখানে দুইটি ট্রিপল কুশি আছে, মাঝখানের প্রথম ট্রিপল কুশিতে হুকটাকে ঢুকিয়ে এই যে এখানে যে সিঙ্গেল কুশিটি আছে এই সিঙ্গেল কুশির ঘরে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। আবারও পরের ট্রিপল কুশিতে হুকটাকে ঢুকিয়ে এই সিঙ্গেল কুশির মধ্যে, ম্যাটের সিঙ্গেল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। তো পাপড়িটি জয়েন করা হয়ে গেছে। এখন পরপর দুইটি ঘরে আমি দুইটি সিঙ্গেল কুশি করে নেব। এরপর এই পাপড়িটি জয়েন করে নেব। এই ফুলেরই আরেকটি পাপড়ি, একটি করে ফুলের আমি দুইটি পাপড়ি জয়েন করে নেব। তো এখানে ট্রিপল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে এই সিঙ্গেল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। আবারও পরের ট্রিপল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে পরের এই সিঙ্গেল কুশির মধ্যে হুকটাকে ঢুকিয়ে লুপ বের করে এনে একটি সিঙ্গেল কুশি। আবারও আমি পরপর দুইটি ঘরে দুইটি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। তো দেখুন একই নিয়মে আমি দুইটি ফুল এখানে জয়েন করে নিলাম। একই নিয়মে দুইটি ফুল আমি জয়েন করে নিলাম এবং বাকি ফুলগুলো আমি একইভাবে জয়েন করে নিচ্ছি। এখানে আমি ফুলগুলো জয়েন করে নিয়েছি। এই যে দেখুন শেষের দিকে দুইটি ঘর বাকি আছে, এই দুইটি ঘরে আমি সিঙ্গেল কুশি করে নিচ্ছি। সিঙ্গেল কুশি দুইটি করার পরে প্রথম যে সিঙ্গেল কুশিটি করেছিলাম সেখানে হুকটাকে ঢুকিয়ে একটি স্লিপ স্টিচ করে নিলাম এবং একটি চেন করে সুতাটিকে কেটে নিচ্ছি। সুতাটিকে আমি কেটে নিয়েছি। এখন এই সুতাটি আমি হাইড করে নেব। তো আমি নিচ দিক দিয়ে এই লুপগুলোর ভেতর দিয়ে এই সুতার কাছে নিয়ে আসব। সুতাটিকে নিয়ে আসলাম। এখন দুইটি সুতার মধ্যে গিঁট বসিয়ে দিচ্ছি।
এখন আমি বাড়তি সুতাটুকু কেটে নিচ্ছি। কুশিকাটার এই সুন্দর টেবিল ম্যাটটি তৈরি করা হয়ে গেছে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমার Facebook page Mili's Cooking House and ক্রাফটে আপনারা ফলো করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।